জীবনে এমন অনেক সময় আসে যখন মনের কথা প্রকাশ করা কঠিন হয়ে পড়ে। হয়তো কিছু অনুভূতি এতটাই গভীর যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না, কিংবা কিছু অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করা হোক, শুনতে পাওয়া মানুষটি হয়তো বুঝবে না। তখন আমরা চুপ করে থাকি। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ দিক। কখনো কখনো চুপ থাকার মধ্যেই লুকিয়ে থাকে অগণিত শব্দ, মনের গভীর বেদনা কিংবা অজস্র অপ্রকাশিত গল্প। আমরা হয়তো জানি কেউ যদি আমাদের কথা বুঝতে না পারে তবে সেসব বলার কোনো মানে নেই, বরং চুপ থাকা আমাদের মানসিক শান্তি বজায় রাখে। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। Bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতেই সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে কি পরিমাণে খুশি সেটা আপনাদেরকে বলে ওইভাবে বোঝাতে পারবো না, তবে আমার এই খুশির পেছনে আমার সকল ভালোবাসার আপু ভাইয়ারা জড়িত রয়েছেন, সেই সঙ্গে আমার সকল সাধারণ দর্শক যারা আমাকে এত এত ভালোবাসা দিয়ে এই পর্যন্ত এনেছেন, আর আপনাদের সবার কাছেই আমি চিরকৃতজ্ঞ। আমি চাইবো আপনারা সবসময় এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। জানি না আমি কতদিন ইউটিউবে থাকতে পারবো, তবে আমি যতদিন ইউটিউবে আছি আপনাদেরকে ভালোবাসা দিতে চাই এবং আপনাদের সবার কাছ থেকে আমি ভালোবাসা পেতে চাই। তো কেন আমি এত খুশি সেটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সঙ্গেই থাকতে হবে। আশা করছি আমার ভালোবাসার আপু ভাইয়েরা সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো সকাল সকালই ব্লগটি শুরু করেছি, তবে অফ ক্যামেরায় অনেক কাজ আমি গুছিয়ে নিয়েছি। যাই হোক, এখন এই যে হালকা পাতলা কিছু কাজ করছি, সেই কাজগুলো সাথে আমার এক রাশ বকবক নিয়ে হাজির হয়েছি। অফ ক্যামেরায় তো অনেক কাজ করেছি বললাম। তো ড্রয়িং রুমটা আমি একটু গুছিয়ে নিচ্ছি। কার্পেটটা উঠিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি 3 থেকে 4 দিন পর পর কার্পেট উঠিয়ে তারপরেই সুন্দর করে মুছে নিই, আর কাজের আপা এসে তো সব রুমগুলো মুছে দিয়ে গেছে। তো শুরুতেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি যে গেস্ট রুমের বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর এর মধ্যে সব রুমগুলো শুকিয়ে গেছে। এখন এই যে পাপোশগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। আজকে আবার রুমগুলো শুকাতে একটু দেরি হয়েছে, ফ্যান চালিয়ে দিয়েছিলাম, যেহেতু মেঘলা আকাশ, গুটি গুটি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, কাজগুলো করতে থাকি। আর এখন একটা কলিজার আপুর কথা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আপুর কথা না বললে আমার আজকে মনে হয় আমি অন্যায় করব, কারণ আমি যে আপুকে কি পরিমাণে বিরক্ত করেছি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রাত নেই, দিন নেই, দুপুর নেই, আমি যে কোনো মুহূর্তে তাকে এত পরিমাণে বিরক্ত করেছি, আর সে আমার প্রত্যেকটা বিষয় আমাকে এত পরিমাণে সাহস দিয়েছে। আমি মনে করছি মানে আমি যেটা সত্য কথা আপনাদেরকে বলছি যে আমার এই চ্যানেলের পেছনে তার কিন্তু অনেক অবদান রয়েছে। আমি তা মানে সে আমাকে এত পরিমাণে সাহস দিয়েছে। আমি যখনই একটু ভেঙে পড়েছি, আমি তাকে বলেছি আমি আর কাজ করব না, আমি এখান থেকে চলে যাব। সে আমাকে বলেছে কোথাও যাওয়া যাবে না, তোমাকে কাজ করতে হবে, তুমি পারবে, তুমি সামনে যেতে পারবে। তো আপুর নামটা বলার আগে আমি আরও কিছু কথা বলে নিই। আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেই ভিডিও থেকে কিন্তু আমি ৫,০০০-এর কাছাকাছি ওয়াচ টাইম পেয়েছিলাম, মানে একটা ভিডিও থেকে। আর ওই ভিডিওটা ভাইরাল হওয়ার আগে অলরেডি আমার ২৫০০ ঘন্টা কিন্তু হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমার কিন্তু ওয়াচ টাইমটা যোগ হতে অনেকটা সময় নিচ্ছিল। ৪-৫ দিন হয়ে গেছে আমার ওয়াচ টাইমটা যোগ হচ্ছিল না। আমি যে কি পরিমাণে মানে হতাশ হয়ে পড়েছিলাম যে আমার ২৫০০ ঘন্টা সেটাই পড়ে রয়েছে, কিন্তু পরবর্তীতে আমার যে ৫,০০০-এর মতন ওয়াচ টাইমটা এসেছে ওটা যোগ হচ্ছে না। তো ৫ দিনের দিন কিন্তু আমার ওয়াচ টাইমটা যোগ হয়েছিল। আর এই ৫ দিন একটানা আমি যে আপুকে কি পরিমাণে বিরক্ত করেছিলাম যে আপু আমার সঙ্গে কেন এমন হচ্ছে, আমার ওয়াচ টাইমটা যোগ হচ্ছে না কেন। আর সে তো আমাকে বিভিন্নভাবে উপদেশ দিচ্ছিল আর বলছিল তুমি একটু ধৈর্য ধারণ করো, এত অধৈর্য হলে হবে না, একটু চুপচাপ থাকো, মাথা ঠান্ডা করো, সব কিছুই তুমি ঠিকঠাক সময় মতন পেয়ে যাবে। যাই হোক, আমাকে অনেক অনেক সাহস দিয়েছিল আর তার সাহসের জন্য কিন্তু আমি আজকে এখানে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি। এখন বলি সে কে? সে আমাদের সবার প্রিয় কলিজার আপু শিশির আপু। আপুর কথা কি বলবো আমি কিছু বুঝতে পারছি না, আমি কিভাবে বলবো। শুধু এতটুকুই বলবো, আপু তোমাকে আমি অনেক ভালোবাসি আর তোমাকে আমি কিন্তু অনেক অনেক বিরক্ত করি। আমি জানি যে তুমি আমাকে এই কথাটা শোনার পরে অনেক বকা দিবে যে বিরক্ত বিষয়টা, কারণ আমি তোমাকে যখনই মেসেজে বলি যে তোমাকে আমি যে কি পরিমাণে বিরক্ত করি, তুমি কিন্তু তখনই আমাকে বকা দাও। কিন্তু আপু যেটা সত্যি কথা আমি কিন্তু সেটাই বলছি। আমি তো কয়েকবারই এখান থেকে চলে যেতে চেয়েছি, তুমি আমাকে বলেছো যে না তুমি পারবে, তুমি কাজ করো। আমি আগের চ্যানেলটা থেকে যখন মানে বাদ দিয়েছিলাম চ্যানেলটা, তুমি আমাকে বলেছিলে যে না তুমি আর একটা নতুন করে চ্যানেল নিয়ে আসো, তুমি পারবে, তুমি হাল ছেড়ো না। তো এই যে আমার এই কষ্টের মানে ভাগিদার কিন্তু আমার আপু আছে, আমার এই সুখের ভাগিদারও কিন্তু আমার আপু আছে, সেই সাথে আপনারা সবাই আছেন, কারণ আপনাদের সবার ভালোবাসায় কিন্তু আজকে আমি এত দূর আসতে পেরেছি। আজকের ভিডিওতে আমি অনেক বকবক করেছি, মানে কি বলবো, এত খুশি এবং আনন্দ নিয়ে যে আমি কথাগুলো বলেছি, হয়তো এর মধ্যে অনেক কথা ভুল হতে পারে। যদি আপনাদের কাছে একটুও খারাপ লেগে থাকে প্লিজ আমার আপু ভাইয়ারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি শুকনো বাজারগুলো কন্টেনারে উঠিয়ে নিলাম। আমার যে মানে জিনিসটা যতটুকু লাগবে সেভাবেই আপনাদের ভাইয়াকে আমি লিখে দিয়েছিলাম, আর সে তো সেভাবেই নিয়ে এসেছে। যাই হোক, ছোট ছোট কৌটাতে আর উঠিয়ে রাখলাম না, কারণ ওর ভিতরে অলরেডি কিছু কিছু জিনিস আছে, তো সেগুলো শেষ হয়ে যাওয়ার পরে আমি আবার পরিষ্কার করে বেছে তারপরে গুছিয়ে নিব। এই জন্য আমি যখন মানে বাজার নিয়ে আসি তো সব বাজার এভাবেই আমি কন্টেনারের ভিতরে রেখে দিই, মানে শুকনো বাজারগুলো। আর আজকে দুপুরের জন্য সবজি খিচুড়ি রান্না করছি। বাইরে যেহেতু হালকা গুটি গুটি বৃষ্টি পড়ছে, গতকাল রাত থেকেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম তাহলে দুপুরে একটু সবজি খিচুড়ি রান্না করি। আর শীতের সময় সবজি দিয়ে এভাবে নরম নরম, মানে আমরা তো ল্যাটা খিচুড়ি বলি, এটা যে আমাদের কাছে কি পরিমাণে ভালো লাগে। তো অফ ক্যামেরায় সব সবজি দিয়ে সুন্দর করে মেখেই যে একবারেই আমি বসিয়ে দিয়েছি, আর এটা হতে থাকবে। এখনও কিন্তু আমাকে মাছের বাজার গুছিয়ে নিতে হবে। তো ওইভাবে মাছের বাজার গোছানো, ফ্রিজে রাখা, ওই মানে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করলাম না। মোটামুটি ওই কাজগুলো আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। তো খিচুড়ি খিচুড়ি মতন হতে থাকবে, আর আমি অন্যান্য কাজগুলো গুছিয়ে নিব। তো এর মধ্যে কিন্তু আমার মাছের বাজারটা গুছিয়ে মানে ফ্রিজে রাখা হয়ে গেছে। তারপরে আরও অনেক কাজ আমি করেছি। মাছ নিয়ে আসলে তো কত ঝামেলা হয়, মাছের সঙ্গে তো আরও অনেক জিনিসও কিন্তু অপরিষ্কার হয়, সেগুলো পরিষ্কার করতে হয়। মানে মাছ কাটতে গেলে যে কত কিছু লাগে। আর আমার সবজি খিচুড়িটাও কিন্তু রান্না হয়ে গেছে। এরকম নরম সবজি খিচুড়ি কিন্তু অনেক মজা লাগে। তো এর সঙ্গে আমার আব্বা যান আর আপনাদের ভাইয়াকে একটু ডিম ভেজে দিয়েছিলাম, আর সাথে তো আমার জলপাইয়ের আচার আছে। তো এই হচ্ছে আমার কষ্টের ফল। আমি আমার বলবো না, আমার হাতের এই জিনিসটার পিছনে কিন্তু আপনারা সবাই আছেন। আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা তো এটাকে সোনার হরিণ বলি। আর এই যে সোনার হরিণটা আমার হাতে এসে পৌঁছেছে, যেদিন এটা মানে এই জিনিসটা আমি হাতে নিয়েছিলাম, প্রথম স্পর্শ করেছিলাম, আমার বুকের ভিতরটাতে যে কি পরিমাণে ভালো লাগা কাজ করছিল, হাতে নেওয়ার পরে না আমার হাতটা কাঁপছিল এবং চোখ দিয়ে রীতিমতন আমার পানি পড়ছিল যে এটা হচ্ছে আমার এত এত কষ্টের ফল। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি আমরা জানি যে এখানে কি পরিমাণে কষ্ট করতে হয়। রাত দিন একাকার করে কিন্তু এখানে কষ্ট করতে হয়, ভিডিও তৈরি করা, ভিডিও দেখা, সব মিলিয়ে মানে একটা সংসার সামলিয়ে আমরা যারা গৃহিণী, আমরা যে কি পরিমাণে কষ্ট এখানে করে থাকি সেটা তো আমরা প্রত্যেকটা গৃহিণী আপুরাই জানি যারা এই জগতে এসেছি। তো কি বলবো, আমি তো গত ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে আমি মিষ্টি খাচ্ছি কেন, এটা একটা খুশির জন্য, তো সেটা আপনাদের সঙ্গে আমি সামনের ব্লগে শেয়ার করব। পোস্টমাস্টার যখন এটা মানে আমার বাড়িতে এসে দিয়ে গেছে, আপনাদের ভাইয়াকে তো আমি ফোন করে বলেছিলাম, আর সঙ্গে সঙ্গে সে মিষ্টি নিয়ে বাড়িতে এসেছিল। আর এই যে আমি কিছুদিন পরে আপনাদের সাথে শেয়ার করছি, কি বলবো, আমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার এক মাসের ভিতরেই কিন্তু আমি এই সোনার হরিণটা হাতে পেয়েছি। আর আমি এখন ওইভাবে না আর আপনাদেরকে গুছিয়ে বলতে পারছি না যে কি পরিমাণে একটা ভালো লাগা আমার ভিতরে কাজ করছিল। কারণ আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া, আল্লাহ পাক আমাকে এতটুকু মানে সফলতার ছোঁয়া আমার হাতে দিয়েছে।
আর আল্লাহর কাছে আরও একটা জিনিস আমি চাইবো যে আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি আমরা যেন সবাই মানে সফলতা পাই, আল্লাহ আমাদের সবার কষ্টের ফল যেন আমাদের হাতে দেয়। তো আমি কিছুদিন আগে পোস্ট অফিসে গিয়েছিলাম আমার লেটারটা এসেছে কিনা সেটা জানার জন্য, কারণ অনেক সময় লেটার এসে আবার সেটা ফিরে চলে যায়। তো অনেকটা আতঙ্ক আমার ভিতরে কাজ করছিল। নার্সিং প্ল্যান্টে রুমা আপু, সে কিন্তু আমার ননদ, আমার আপন ননদ, আর শিশির আপু দুজনে মিলে কিন্তু আমাকে জানিয়েছিল যে তুমি একটু পোস্ট অফিসে খোঁজ নিবে, অনেক সময় কিন্তু লেটার এসে ফিরে চলে যায়। তো আমি যেদিন গিয়েছিলাম তার একদিন পরে কিন্তু তারা আমাকে ফোন করেছিল যে আপনার লেটারটা এসেছে, আপনার বাড়িতে এসে দিয়ে যাব। আর এই যে নার্সিং প্ল্যান্টের রুমা, আমার ননদ আপনাদেরকে বললাম, সেও কিন্তু আমাকে অনেক অনেক সাহস দিয়েছে এই চ্যানেলের পিছনে, বলেছে তুমি কাজ করে যাও। হয়তো তার নামটা যদি আমি না বলি আমার অন্যায় করা হয়ে যাবে, কারণ তাকেও কিন্তু আমি অনেক বিষয়ে অনেক বিরক্ত করেছি। সেও কিন্তু এই লেটারটা অনেক আগেই হাতে পেয়েছে, এজন্য যারা এই লেটারটা হাতে পেয়েছে আমি তাদেরকে একটু বিরক্ত করেছিলাম যে কতদিন লাগবে, আমি কতদিন পরে পাবো। আর আমার ননদ কি বলবো, আমার ননদ কিন্তু সবসময় আমাকে ফুল সাপোর্ট করে। আমরা ভাবি ননদ দুজনে মিলেই কিন্তু ইউটিউবে কাজ করছি। আমার ননদের তো গাছের চ্যানেল, আপনারা অনেকেই কিন্তু তার সঙ্গে অ্যাড আছেন, অনেকে জানেন যে আমরা ভাবি এবং ননদ। তো অনেক বকবক আপনাদের সঙ্গে করেছি। আর সেই সঙ্গে এই যে আমার রান্নাঘরে একটা নতুন আমার সদস্য এসেছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কিছুদিন ধরে এই জিনিসটা নেওয়ার আমার খুব শখ হয়েছে, কারণ এটা আমি মার্কেটে দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো নিব নিব করলে তো আর হয় না, ওই যে আমরা মধ্যবিত্ত, ছোটোখাটো জিনিস কেনার পিছনেও কিন্তু আমাদের অনেকটা অপেক্ষা করতে হয়। তো যাই হোক, গতকালকেই কিন্তু এই জিনিসটা কিনে নিয়ে আসা হয়েছে। তো আমি না ওইভাবে মানে সাজাবো, মানে রান্নাঘরে এনে যে আমি গুছিয়ে রাখবো ওই সময়টা আমি পাচ্ছিলাম না, অনেকটা ব্যস্ত ছিলাম। তো আজকে এই যে সন্ধ্যার পরে আমি জিনিসটা আবার রান্নাঘরে গুছিয়ে নিয়েছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ছোট্ট র্যাকটা আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন, আমার না ভীষণ ভালো লাগছিল। তো সন্ধ্যার পরে তো র্যাকটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে আমার আব্বাজানকে বাড়িতে রেখে আমি এখন একটু মার্কেটে এসেছি আমার ফুফাতো বোনের সঙ্গে। আসলে একটা ভিডিওতে না সব কথা বলে শেষ করা যায় না, এমনিতে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আর 2 দিন পর পর একটা ভিডিও দিই, একটু বড় হয়ে যায়, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এক বছর পরে কিন্তু আমার এই বোনের সঙ্গে দেখা, যতই আমরা প্রতিদিন ভিডিও কলে কথা বলি না কেন, আর মানে কাছ থেকে কথা বলা, একটু স্পর্শ করা, এটা কিন্তু একটা অন্যরকম। আর আমার এই বোনটা আমার 3 বছরের ছোট, যতই আমার ফুফাতো বোন হোক সে কিন্তু মনে হয় যেন আমার আপন বোন, মানে আপনের চাইতেও অনেক কিছু, এমন একটা ভালোবাসা আমাদের দুই বোনের মধ্যে। তো সে তো আজকেই আমাদের যশোরে এসেছে, আর এসেই আমাকে নিয়ে এই যে বাইরে বেরিয়েছে, কারণ আমার পছন্দ তার অনেক পছন্দ, আমাকে নিয়ে তার অনেক কেনাকাটা করতে হবে। দুই বোনে একটু সময় কাটাবো, দুজনের বাচ্চাও রেখে এসেছি।
তো আপনাদের সঙ্গে আরেকটা কথা বলি, আমি তো গত ভিডিওতে আমার এই যে কানের সমস্যার কথা বলেছিলাম, সেখানে আমার অনেক আপুরাই কিন্তু আমাকে অনেক পরামর্শ দিয়েছেন। সেই সকল আপুদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আপনাদের মানে কমেন্টসগুলো পড়ার পরে আমার যে কীরকম ভালো লাগছিল, আমি এখন মানে ওই কথাগুলো আপনাদেরকে বুঝিয়ে বলতে পারছি না। আপনারা যে যেভাবে পেরেছেন আমাকে কিন্তু অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন। তো আমি বললাম না যে একটা ভিডিওতে সব কথা বলা যায় না। তো যাই হোক, তো অনেক কেনাকাটা করলো আমার বোনটা, একটু একটু করেই তো ক্যাপচার করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এখন দুজনে হালিমের অর্ডার দিয়েছিলাম, আর হালিমও চলে এসেছে। তো খাওয়ার আগে একটু ক্যাপচার করে নিচ্ছি। ওই যে ছোটোখাটো ইউটিউবার, যেখানেই যাই না কেন, যাই খাই না কেন, একটু তো ক্যাপচার করি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন দুই বোনে হালিম খেয়ে তারপরে বাড়িতে চলে যাব, আর বাচ্চাদের জন্য কিন্তু কিছু খাবার নিয়ে যাব। যাই হোক, অনেক বকবক করেছি, কোনো কিছু ভুল করলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।